নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা হাওয়া বদল। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। গ্রামের জ্ঞাতি কবিরেজ ঠাকুরদা কলকাতায় নাতি নিমাইচরণের বাড়িতে এসে দাঁড়ানো মাত্রই প্রায় ধিক্ষারের গলায় বলে উঠলেন, কি রে নিমে, সংসারের সব মালপত্র শুধু নিজের পেটেই চালান করিস? ছেলে মেয়েগুলোকে স্রেফ হাওয়া খাইয়ে রাখিস? এই অভাবিত আক্রমণে নিমাইচরণ থতমত খেয়ে বলেন, তার মানে? মানে মানে জিজ্ঞেস করছিস? কবরেজ ঠাকুরদা জোর গলায় বলেন, বাড়িতে বড় আয়না নেই, একবার তার সামনে গিয়ে দাঁড়িয়ে এসে ছেলেপুলেগুলোর দিকে তাকা, মানে বুঝতে পারবি। হ্যাঁ, কি কাণ্ড! নিজের ভুঁড়ির উপর থাক থাক বাড়তি তিন থাক ভুঁড়ি, আর ওগুলো একেবারে শ্বেত চামচিকিতে ফু দিলে উড়ে যাবে। চামচিকেরও অধম, কাঠঠোকরা, পাটকাঠি, ফড়িং। এমন অপমানে কার না রাগ হয়। তার উপর আবার ওই শ্বেত চামচিকে, কাঠঠোকরা, পাটকাঠি আর ফড়িংরা কবিরেজ ঠাকুরদার সামনেই বাবার তিন থাকের দিকে দৃষ্টিপাত করে একযোগে হাসি চালিয়ে যাচ্ছে। পিত্তি জ্বলে গেল। ক্রুব্ধ নিমাইচরণ উত্তেজিত হলেন। এই ছেলে মেয়েদের জন্যই প্রাণপাত করছেন তিনি, আর কিনা এমন অপবাদ! রেগে বলেন, আমায় বলো না ওসব, ওদেরই বলো। না খেলে কখনো কারো শরীর সারে? ওদের মা তো সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া খাওয়া করে ওদের পিছু পিছু ধাওয়া করে বেড়াচ্ছে, তা খাচ্ছে কে? খেতে বললেই তো তেরে মারতে আসে। শুনে কবরেজ ঠাকুরদা চমকে উঠে বলেন, অ্যাঁ, বলিস কি, খেতে বললে তেরে মারতে আসে? এই যে একটা দারুণ ব্যাধি, আয়ুর্বেদ শাস্ত্রে একে বলে কাকলান্মাদ রোগ। সব কটার একসঙ্গে। ইস নিমে রে, তোর কপালে। কথার মাঝখানে নিমাইচরণ তাড়াতাড়ি উঠে বলেন, আহা, সত্যি কি আর মারতে আসে? মানে খিদে নেই, তাই খেতে চায় না। তা খিদেই বা নেই কেন? কবরেজ ঠাকুরদা ভুরু কুঁচকে নাকে নস্যি শুকতে শুকতে বলেন, এ বয়সে তো ঘর খাই, বাড়ি খাই, ইঞ্জিন খাই, গাড়ি খাই, খিদে হবার কথা না বাপু, এও এক প্রকার ব্যাধি, আয়ুর্বেদ শাস্ত্রে একে বলে। এখন নিমাই গিন্নি এক গ্লাস মিশ্রির শরবত এনে কবরেজ ঠাকুরদার সামনে ধরে বলেন, তা আপনার আয়ুর্বেদ শাস্ত্র থেকে একটা কিছু ওষুধ দিন না ঠাকুরদা, যাতে খুব খিদে হয়। নেই তেমন ওষুধ? কবরেজ ঠাকুরদা চড়া গলায় বলেন, পৃথিবীতে এমন ব্যাধি নেই আয়ুর্বেদে যার ওষুধ নেই। নেহাত নাকি দাঁত গেলে দাঁত বাঁধাবার ব্যবস্থাটা নেই, তাই তোমাদের এই এলোমেলো প্যাথি শরণাপন্ন হতে কলকাতায় আসা। খাক না এক্ষুনি বৃহদারণ্যক বাটিকা, খিদে খিদে করে পাগল করে দেবে তোমায় ছেলে মেয়েরা। নিমাই গিন্নি ব্যস্ত হয়ে বলেন, তবে তাই চারটে দিন বাপু, আছে সঙ্গে? এই দেখো পাগলের কথা, ওষুধ কি আমি সঙ্গে নিয়ে বেড়াই? তবে হ্যাঁ, উপকরণগুলো জোগাড় করে দিলে বানিয়ে দিতে পারি। তবে বলুন তাই, কি কি লাগবে? নিমাই গিন্নি আশা ভরসা মুখে তাকান কবরেজ দাদা শ্বশুরের মুখের পানে। ঠাকুরদা গড়গড় করে বলে যান, বুড়ো বটগাছের ছাল এক তোলা, শুকনো পিপুলের ছাল এক তোলা, প্রাচীন ছাতিম গাছের বাকল দেড় তলা, দেবদারু কাণ্ডের মূল পৌনে এক তোলা, শ্বেতকরবীর শেকড় সিকি তোলা, চন্দনের গুঁড়ো আড়াই তোলা, গোধূম ও কৃষ্ণ তিল চূর্ণ সোয়া তোলা, অর্জুন ছাল আট তোলা, অনন্তমূল শুষ্ক সোয়া তোলা, জম্বু বৃক্ষের বাকল চার তোলা, নিম্বফল ভস্ম হওয়া তিন তোলা, আর মধু পাঁচ তোলা একত্রে নিয়ে। নিমাইগিন্নি কাতর মুখে বলেন, শহরে বাস করে এত সব জোগাড় করা কি সম্ভব ঠাকুরদা? ঠাকুরদা উদাত্ত কণ্ঠে বলেন, এত সব কি গো নাথ বউ, তবু তো ঝাঁটি করবীর কথা বলতে ভুলেছি। বৃহদারণ্য বটিকা মানে হচ্ছে একটি বৃহৎ অরণ্যের মধ্যে যত প্রকার ওষুধি বৃক্ষ আছে তার নির্যাস বার করে নিয়ে। বুঝলাম তো, নিমাই গিন্নি আরও কাতর মুখে বলেন, মানছিও, কিন্তু অত সব চিনবেই বা কে, আনবেই বা কে? ওর চেয়ে সহজ কিছু নেই? ওর চেয়ে সহজ, কবরেজ ঠাকুরদা বলে ওঠেন। হুম, রাংতায় মোড়া ট্যাবলেটগুলোকে ওষুধ বলে গিলে গিলে অভ্যেস খারাপ হয়ে গেছে তো, তাই এই কটা জিনিস জোগাড় করাটা এতটা শক্ত কাজ মনে হচ্ছে। তা বেশ, সহজ চাও তো হাওয়া বদলাতে যাও। এই অরণ্য ঘেঁষা কোনো জায়গায় চাইতে সহজ ওষুধ আর নেই। সহজ সেরেছে। এখন নিমাইচরণ চমকে ওঠেন, হাওয়া বদলটা তোমার সহজ বলে মনে হলো ঠাকুরদা? তা হবে না, ওতে তো আর অত সব জোগাড়ের দরকার নেই, একটাই মাত্র জোগাড়, ট্রেনের টিকিট। তা মাসখানেক আগে থেকে চেষ্টা কর, ব্যাস পেলেই চলে যা। নিমাইচরণ রেগে বলেন, চলে যা বললেই চলে যাওয়া হবে? কবরেজ ঠাকুরদা পাকা চুল নাচিয়ে বলেন, তা কি হয় রে নিমে? হওয়ালেই তবে হয়। তবে পয়সা খরচের ভয়ে তুই ছেলে মেয়েগুলোকে প্যাকাটি করে রেখে দিস, টাকা নিয়ে কি করবি?
পয়সা খরচের ভয়ে? নিমাইচরণ পয়সা খরচের ভয় পান? রাগে দুঃখে বেচারা মুখটা পেঁচা করে বলেন, সময় কোথা, ছুটি কোথা? কবরেজ ঠাকুরদা চোখ কপালে তুলে বলেন, ছুটি নেই সরকারি অফিসে? তো শুনেছি ছুটি জমে যায়। নিমাইচরণ মুখটা পেঁচার পেঁচা তস্য পেঁচা করে বলে, শুধু জমে যায় কেন, পচেও যায়। কিন্তু শুধু আমি পেলেই হবে? ছেলে মেয়েদের ছুটি চাই না? তাদের সারা বছরে সাতান্ন দফা পরীক্ষা নেই, স্পোর্টস নেই, গানের ক্লাস, নাচের প্রোগ্রাম নেই, সাইকেলের রেস নেই, ক্যারাম কম্পিটিশন নেই, খেলা দেখতে যাওয়া নেই, দিদিমণির আসরে গল্প নেই, পড়ার ফাংশানে যোগ দেবার দায়িত্ব নেই, পাড়ার পুজোর চাঁদা তোলা নেই, সামনে বসে আঁকো নেই, কাছে বসে লেখো নেই, যে যা খুশি সাজো নেই, হেন নেই তেন নেই, এটা নেই ওটা নেই, এর মাঝখানে যে ফাঁকে নাক গলাবো আমি বলো। কিন্তু শুনতে শুনতে কপাল টিপে সোফায় বসে পড়েছেন ঠাকুরদা। এখন আস্তে আস্তে নিঃশ্বাস ফেলে বলেন, এ যে বৃহদারণ্যকের জ্যাঠামশাই, কটা ছেলে মেয়ে তোর নিমে? নিমাইচরণ রেগে বলেন, কটা আবার কি, জানো না তুমি? এক্ষুনি প্রণাম করে গেল তোমায়, নীলু ভোম্বল টুস্কি এই তো। আমি তো তাই জানতাম, কবরেজ ঠাকুরদা বলেন, কিন্তু তোর ফিরিস্তি শুনে মনে হচ্ছে বোধহয় ডজন খানেক আছে ভেতরে, চারটেতেই এত? নিমাইচরণ গম্ভীর হন, বলেন, এই চারেই চারশো ঠাকুরদা। এ তোমার যুগের যুগ নয়, এ হচ্ছে রকেটের যুগ। এত সব না করতে পারলে সমাজে মুখ থাকে না। ঠাকুরদা মিছরির শরবত শেষ করে গেলাস নামিয়ে রাখেন। তা মুখটা রেখেছে কিসের জোরে, এদিকে যে ধুকছে। নিমাইচরণ কাঁধ ঝাঁকিয়ে বলেন, ওই ধুকে ধুকে খেলছে, ছুটছে, নাচছে, গাইছে, আঁকছে, লিখছে, বলছে, কইছে, আর দুদিন ছাড়া পরীক্ষা দিচ্ছে। কবরেজ ঠাকুরদা দু হাত কপালে জোর করে বলেন, ধন্য ধন্য। তবু বলি বাপু, এতটা ঠিক নয়। কাপড় জামাকে সবসময় যেমন ধোবা বাড়ি ঘুরিয়ে ফর্সা করে আনতে হয়, শরীরটাকেও তেমনি মাঝে মাঝে হাওয়া বদলে ফ্রেশ করে আনতে হয়। আমি বলি একবার বদ্রীনাথ ঘুরে আয়, একবার গিয়েছিলাম, জল হাওয়ার তুলনা নেই। সে কি খিদে পাওয়া, চব্বিশ ঘন্টা খিদে পাচ্ছে। মাঝরাত্রিরে ঘুম ভেঙে মনে হচ্ছে কি খাই কি খাই। একটা রাতে সে কি কাণ্ড, ঘরে কিচ্ছু নেই, অথচ দারুণ খিদে। ঝুপড়িতে ছিল কপি আর আলু, তোদের ঠাকুমার আমি তাই খেতে লেগে গেলুম নুন দিয়ে। মনে হলো অমৃত খাচ্ছি। হঠাৎ পাশের ঘর থেকে চার চারটে ছেলে মেয়ের গলা ভেসে এলো একসঙ্গে, হি হি, হি হি হাসির শব্দ। কবরেজ ঠাকুরদা বলে, হাসলে কি হবে, গিয়ে দেখো না। আমি বলছি নিমে, তুই একবার বদ্রীনাথ চলে যা, তোর ছেলে মেয়েদের অখিদে অগ্নিমান্দ দুধ দূরিয়ে পালাতে পথ পাবে না। যে করে হোক ছুটি ফুটি নিয়ে চলে যা একবার। শেষ পর্যন্ত হাওয়া বদলই ঠিক হলো। নিমাইচরণ অবশ্য প্রথমটা ভেবে আকুল হচ্ছিলেন, চেনা নেই জানা নেই, কোথায় গিয়ে উঠবো ঠিক নেই, কিন্তু হয়ে গেল ম্যানেজ। নিমাইচরণের এক বন্ধুর জামাইয়ের পিসেমশাইয়ের দেওঘরে একটা বাড়ি আছে, বলা কওয়া করে তার চাবিটা পাওয়া গেল। অতএব একদিন ছেলে মেয়েদের নিয়ে রওনা দিলেন নিমাইচরণ, তাদের বাষট্টি দফা কার্যসূচি থেকে ফাঁক বার করে। শেষ মুহূর্তে এক দুঃখের ঘটনা ঘটায় যাওয়া হলো না গিন্নির। ঠিক এই দিনেই কিনা তার দিদিমার কানের ফোড়া পেকে উঠল। সেই অপারেশন কালে দিদিমার নাতনি কাছে থাকবে না, তার ছেলে মেয়েরা এতে খুশি বই অখুশি হয়নি। ওরা মায়ের কান বাঁচিয়ে চুপি চুপি নিজেদের মধ্যে বলা বলি করে, একরকম ভালোই হলো বাবা, মা তো সেই সদা সর্বদা খাওয়া খাওয়া করে পিছু ধাওয়া করত, এ বেশ নির্ভয়ে নিশ্চিন্তে বেরিয়ে বেড়ানো যাবে। বেশ নিশ্চিন্তেই এসে হাজির হলো ওরা, যদিও সঙ্গে মোটঘাট বিস্তর। শুধুই তো জামা কাপড় বাসনপত্র খাবার দাবারই নয়, চার ভাই বোনের পড়ার বইয়ের পাহাড়, গল্পের বইয়ের হিমালয়, দশ বিশ দফা ইনডোর গেমের সরঞ্জাম, তানপুরা, হারমোনিয়াম, রেকর্ড প্লেয়ার, ক্যামেরা, সাজাবার বাক্স, নিমাইচরণের জানা অজানা কত কি তার ঠিক নেই। ছখানা রিক্সা বোঝাই করে এগোলেন নিমাইচরণ সেই বাড়িখানার উদ্দেশ্যে, যে বাড়ির চাবি আর ঠিকানা এনেছেন সঙ্গে। কিন্তু রাস্তা আর ফুরাতেই চায় না। কোথায় বাড়ি করে রেখেছেন বন্ধুর জামাইয়ের পিসামশাই। যাক, শেষ পর্যন্ত পাওয়া গেল, একেবারে নন্দন পাহাড়ের কোলে। বাড়ি প্রকাণ্ড, কত যে ঘর দালান বারান্দা গেট, দেখে শুনে যেন দিশেহারা। এত বড় জগদ্দল বাড়ি কি উদ্দেশ্যে বানায় লোকে? যা বানিয়ে তারপর ফেলে রাখতে হয়। দেখা গেল চাবিটা কষ্ট করে না আনলেও চলতো। অনেকগুলো জানলাই দরজা হয়ে গেছে, খোলা দরজা, তালাটা দারুণ মরচে ধরার দরুন চাবি ঢুকলো না। তবে তাতে কিছু এসে গেল না, ওই একটা জানলা কাম দরজা দিয়েই ঢুকে পড়া গেল। কিন্তু ভিতরের অবস্থা দেখে মাথায় হাত দিয়ে বসে পড়লেন নিমাইচরণ। তবে ছেলে মেয়েদের তাতে উৎসাহ উল্লাসে ঘাটতি পড়ে না। তারা কেউ ভাঙা নড়বড়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠে যায়, কেউ বাগান দেখতে বেরোয়, কেউ বা রাস্তায় বেরিয়ে পড়ে। নিমাইচরণ তাকিয়ে দেখেন না। অনেকক্ষণ পর হঠাৎ খেয়াল হলো নিমাইচরণের বড্ড যেন চুপচাপ, কেউ কোথাও নেই। রিক্সাওয়ালাগুলোকেই বা ভাড়া মেটালো কে? উঠে পড়ে হাঁক দিলেন, নীলু, ভোম্বল, মিমি, টুস্কি।
শেষের দুজন দুধ দাঁড়িয়ে ছাদ থেকে নেমে এলো। নিমাইচরণ বললেন, রিক্সাওয়ালাদের ভাড়া মেটালো কে? ওরা দুজনেই বলে উঠল, এ মা, আমরা কি জানি, তুমি দাওনি ভাড়া? কিন্তু দিলে কি আর জিজ্ঞেস করতে আসতেন নিমাইচরণ? সে দুটো কোথা গেছে, নীলু আর ভোম্বল? দাদা ছোটদা কে জানে, বোধহয় অরণ্যের হাওয়া লাগাতে বেরিয়েছে। নিমাইচরণ কড়া গলায় বলেন, সন্ধে হয়ে আসছে, আর এই নতুন জায়গায় যত সব। ছোটদার পকেটে টর্চ আছে বাপি। নিমাইচরণ থমকে বলেন, টর্চ আবার পেল কোথায়? আসার আগে চোদ্দ টাকা দিয়ে কিনে এনেছে। নিমাইচরণ গুম হয়ে বলেন, তা কিনবে বই কি, পয়সা খোলাম কুচি। সঙ্গে সঙ্গেই ভোম্বলের গলা, খোলাম কুচির কথা কি হচ্ছে বাপি? ভোম্বল পিছনে নিল, কিছু না, বলছি রিক্সাওয়ালাগুলো যে হইচই করলো না, ভাড়া মিটিয়ে দিল কে? তোরা? ভাড়া? আমরা? আমরা টাকা কোথায় পাবো? আকাশ থেকে পড়ে ওরা। তুমি আমাদের কাছ থেকে সকলের সব টাকা তোমার অ্যাটাচিতে পুরে নিয়ে নিজের কোলে চাপিয়ে বসলে না, পাছে আমাদের পকেটমার হয়ে যেতে পারে বলে। কথাটা সত্যি, তাই করেছিলেন নিমাইচরণ নিজের কোলটা সব থেকে সেফ জায়গা ভেবে। কিন্তু জিনিস কোলে নিয়ে তো আর রিক্সা থেকে নামা যায় না। চাবি খোলার সময়ও, মানে খোলবার চেষ্টার সময়ও কিছু আর হাতে জিনিস থাকলে চলে না। অতএব মনে হচ্ছে অ্যাটাচির সেই বিরাট মালপত্তরের পাহাড়ের মধ্যেই পড়ে আছে। আর বেচারি রিক্সাওয়ালাগুলো বাবুদের ডেকে ডেকে আর চেয়ে চেয়ে হতাশ হয়ে ফিরে গেছে। টুস্কি বলে, আহা, কত কষ্ট করে এত দূর আনলো বেচারারা, তুমি কিন্তু বাপি বড় নিষ্ঠুর, তক্ষুনি তো দিয়ে দেবে, চা খেতেও পয়সা দাওনি। কিন্তু দেবেন কখন? তারা তো কেউ সাড়াই করেনি। নীলু বলে, ঘাবড়াতে হবে না, ঠিকই আসবে, আজ না হোক কাল সকালে। পাওনা ফেলে যাবে কোথায়? এখন একটা আলো টালো জ্বালানো হোক। হেরিকেন টেরিকেনগুলো কই? নিমাই ক্লান্ত গলায় বলেন, সবই একসঙ্গে আছে বাবা, নিয়ে এসে জ্বাল, আর অ্যাটাচিটা আমায় দিয়ে যা। দেবে তো, কিন্তু কোথা থেকে? জিনিসের সেই হিমালয় পর্বতটি কোথায় নামানো হয়েছে? কোন গেটের ধারে, কোন দালানে? টর্চ নিয়ে তন্ন তন্ন করে খুঁজে আসে নীলু ভোম্বল। নেই, কোনো দালানে নয়, কোনো গেটের ধারে নয়। তার মানে রিক্সা থেকে নামায়নি। তিনখানা রিক্সায় মানুষ ছিল, তিনখানায় মাল। মানুষরা নিজেরা লাফিয়ে লাফিয়ে নেমে পড়েছে, মালপত্রের তো সে ক্ষমতা নেই।
তাই তারা বসেই থেকেছে। রিক্সাওয়ালারাও আর কষ্ট করে না নামিয়ে আবার তাদের বয়ে বয়ে উল্টো মুখে ফিরে গেছে। তার মানে দ্বিতীয়বার পরবার মতো জামা টামা কিচ্ছু নেই, খাবার দাবার কিচ্ছু নেই, শোবার কিছু নেই, খেলবার, পড়বার, শুনবার, লিখবার, আঁকবার, সাজবার, বাজাবার কিচ্ছু কিচ্ছু না। টুথব্রাশ, সাবান, বালতি, মগ, না না, সব ফর্সা। সব অভাব মিটোতে পারার মন্ত্রটি যার মধ্যে, সেই অ্যাটাচি কেসটিও তাই ফর্সা। নয়তো সে এখন কোনো রিক্সাওয়ালার কোলে চেপে বসে আছে। নেহাত নাকি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদা যায় না, তাই সবাই গুম হয়ে বসে থাকে। বসেই থাকতে হয়, শোবার তো উপায় নেই। হঠাৎ এক সময় নিমাইচরণ কাঁদো কাঁদো হয়ে চেঁচিয়ে ওঠেন, তোদের মায়ের সেই অত যত্ন করে দেওয়া খাবারটা পর্যন্ত। ভোম্বল আর নীলুও চেঁচিয়ে ওঠে রাগে, আমাদের যথাসর্বস্ব গেল বাপি, আর তুমি সেই লুচি তরকারির সঙ্গে কেঁদে ফেলছো। তা কি খাবি তোরা? একটা পয়সাও পর্যন্ত নেই, দোকান থেকে যে কিছু খাওয়াটাই বড় কথা নয় বাপি, ওটা একটা তুচ্ছ ব্যাপার। যা সব চলে গেল, উফ, ভাবা যায় না। মিমি টুস্কি ভাঙা গলায় বলে, মায়ের সঙ্গে মিশে মিশে বাপিরও মায়ের মতন স্বভাব হয়ে গেছে, সব ছাপিয়ে পড়ে খাবার চিন্তা। আমার সেই বইগুলো না খেয়ে বরং সাত দিন সাত রাত থাকা যায়, কিন্তু গল্প বই না পড়ে অসম্ভব। বাপি, আমি মরে যাব, ঠিক মরে যাব। আলো নেই, তাই কেউ কারোর মুখ দেখতে পায় না। মাঝে মাঝে টর্চ জ্বেলে দেখা যাচ্ছে সবাই ঠিক আছে কিনা। কি না থাকতে পারে এ বাড়িতে, ভূত, চোর, বাঘ, সাপ। এ রাত কি কাটবে? টুস্কি বলে ওঠে, কাল ভোরের গাড়িতে ফিরে চলো বাপি। নিমাইচরণ গম্ভীরভাবে বলেন, কি দিয়ে? বিনা টিকিটে? নীলু বলে ওঠে, মাকে টেলিগ্রাম করে দাও, পিএমও করে টাকা পাঠিয়ে দিতে। নিমাইচরণ আরো গম্ভীর গলায় বলেন, টেলিগ্রামও অমনি করা যায় না। তাহলে কার হাতে কি আছে? কিচ্ছু না। ছিনতাইয়ের ভয়ে নিমাইচরণ ছেলে মেয়েদের ঘড়ি, আংটি, কানফুল, হার, বালা সব কলকাতায় রাখিয়ে এসেছেন। শেষ পর্যন্ত থাকার মধ্যে এই টর্চটি। নিমাইচরণ পাথর পাথর গলায় বলেন, ওটাকেই পোস্ট অফিসে রেখে অবস্থা জানিয়ে বিনা পয়সায় টেলিগ্রাম করতে হবে। তার মানে ওটাই এখন বিপদ তারণ। টুস্কি কাঁদো কাঁদো গলায় বলে, কাল রাত্রিরের আগে টাকা এসে যাবে। পাগল, তাহলে কাল রাত্রিরে কি হবে বাপি? টর্চটাও থাকবে না। নিমাইচরণ নিঃশ্বাস ফেলে বলেন, একটা দেশলাই চেয়ে আনবো কারো থেকে।
সকালবেলা উঠে পড়েই বেরিয়ে যান টর্চটা নিয়ে পোস্ট অফিসের উদ্দেশ্যে। কিন্তু নিমাইচরণের তাড়া আছে বলে তো আর পোস্টমাস্টার ভোরবেলা অফিস খুলে বসে নেই। টর্চ জমা রেখে টেলিগ্রাম করতে দিয়ে চেয়ে চিনতে একটি দেশলাই জোগাড় করে হাঁটতে হাঁটতে ফিরে এলেন অনেক বেলায়। হাঁটা ছাড়া উপায় কি? রিক্সা এমনি চড়বে? হায়, কালকের সেই ছখানার একখানিও যদি চোখে পড়তো। কিন্তু চোখে পড়লে কি চিনতে পারতেন কে ওদের মুখ মনে করে রাখে? রোদ চরচর করছে। যে কোনো একটা খোদল দিয়ে বাড়িতে ঢুকে পড়লেন। সারা বাড়ি শুনশান চুপচাপ। ছেলে মেয়েগুলো গেল কোথায়? নিমাইচরণ ভাঙা ভাঙা ভয় ভয় গলায় ডাক দিলেন, মিমি, টুস্কি। কোনো একটা ঘর থেকে টুস্কি বেরিয়ে এলো প্রফুল্ল হাসি হাসি মুখে। নিমাইচরণ ভাবলেন, আহা, আমার যদি ওদের মতো ধাত হতো, কাল থেকে উপোস চলছে, আমার তো পেটের মধ্যে রেলগাড়ির হুইসেল বাজছে, কাক চিল ডানা ঝাপটাচ্ছে, ছুঁচোয় ডন বৈঠক করছে, অথচ এরা এখনো হাসি মুখে, বোধহয় ক্যারামে জিতেছে। পকেট থেকে দেশলাইটা বার করে এগিয়ে দিয়ে বলেন, এই নাও তোমার দেশলাই। টুস্কি কাছে এসে বলে ওঠে, ইস বাপি, এটার বদলে যদি একটু নুন চেয়ে আনতে। নুন? হ্যাঁ বাপি, আমরা না এই বাড়ির বাগানে একটা অদ্ভুত খাবার জিনিস পেয়ে গেছি, ইয়া বড়, সবাইয়ের পেট ভরে যাচ্ছে, শুধু যদি একটু নুন থাকতো আরো ভালো লাগতো। নিমাইচরণ ভয় পেয়ে বলেন, বাগান থেকে কি আবার খেতে গেলি, বিষাক্ত নাকি? দেখি দেখি। দেখেন গিয়ে চার ভাই বোনে বৃহৎ কি একটার উপর হুমড়ি খেয়ে পড়ে কামড়ে কামড়ে খাচ্ছে। কি করবে, ছুরি তো নেই, বটি কাটারি কিছুই না। কিন্তু কি ওটা? নিমাইচরণ অবলোকন করেন, একটি হৃষ্টপুষ্ট বৃহৎ লাউ। নিমাইচরণ চেঁচিয়ে উঠে বলেন, কোথায় পেলি এটা? জঙ্গলের ধারে শশা কি পেয়ারা টেয়ারা খুঁজতে গিয়ে হিজিবিজির মধ্যে আবিষ্কার করলাম বাপি। নিমাইচরণ কেঁদে ফেলে বলেন, কাঁচা লাউ খাচ্ছিস তোরা? ওরা এক মুখে লাউ সমেত এক মুখ হেসে বলে, ফার্স্ট ক্লাস খেতে বাপি, ঠিক কচি শশার মতনই, একটু যদি নুন থাকতো, আহ মার্ভেলাস। বাপি তুমি একটু খেয়ে দেখলে বুঝতে। নিমাই গিন্নি আকাশ থেকে পড়ে বলেন, তোমরা চলে এলে যে? নিমাইচরণ গম্ভীরভাবে বলেন, চলে আসার জন্যই তো টাকা পাঠাতে বলা হয়েছিল। শুনে ভদ্রমহিলা বলে, নেই? তিনি ভেবেছিলেন ওখানে বোধহয় কোনো কিছু মজার জিনিস পাওয়া যাচ্ছে সস্তা সস্তা, তাই টাকার দরকার। তা অত টাকা যে সঙ্গে নিয়ে গেলে? ফুরিয়ে গেছে বৃহদারণ্য খাওয়ার গুণে।
নিমাই গিন্নির ইচ্ছে হলো দিদিমা একটু সেরে উঠলেই তিনিও চলে যাবেন, তা নয় এরাই চলে এলো। ধ্যাৎ, বেজার গলায় বললেন, তাই এই তিন দিনের মধ্যে চলে আসা হলো কেন? নিমাইচরণ গম্ভীরভাবে বলেন, তিন দিনেই যখন উদ্দেশ্য সফল হয়ে গেল, ফর নাথিং বসে থেকে লাভ? তোমার ছেলে মেয়েদের অখিদে অরুচি অগ্নিমান্দ সব সেরে গেছে। ঘর খাই বাড়ি খাই খিদে, দেখো কে যাও, এতক্ষণে বোধহয় রান্নাঘরে গিয়ে বামুন ঠাকুরের মাথাটা খাচ্ছে। বলো কি গো, হাওয়ার এমন গুণ! যাই কবরেজ ঠাকুরদাকে লিখে দিই গিয়ে। তা তোমাদের মালপত্র? মালপত্র? নিমাইচরণ আরো গম্ভীর হয়ে বলেন, সেসব আর আনতে পারলাম কই? ঘর বাড়ি রেলগাড়ি ইঞ্জিন এসব কিছু না পেয়ে ওগুলোই শেষ করতে হয়েছে। এটাও লিখে দিতে পারো কবরেজ ঠাকুরদাকে। আসল কথাটা ফাঁস করবেন নাকি নিমাইচরণ? করলেই গিন্নি বলে বসবেন যে তিনি যাননি বলেই এমন অঘটন। যাকগে, যাক জিনিস কিনলে আবার হবে। ছেলে মেয়েদের শক্ত ব্যাধির ওষুধটা তো আবিষ্কার করে ফেলা গেছে। নমস্কার, শেষ হলো আজকের গল্প হাওয়া বদল। আমাদের গল্প পাঠ কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।